আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে তৈরি করে দেখাবো অত্যন্ত সুস্বাদু এবং অনেক বেশি ক্রিস্পি আলুপরোটার রেসিপি। আমি দুই কাপ পরিমাণ প্রথমে আটা নিয়ে নিয়েছি, এর মধ্যে সামান্য লবণ এবং দুই টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে নিয়েছি, রান্নার তেল। এবার এটাকে সুন্দরভাবে মেখে নিব। এটা দেখবেন একটা পর্যায়ে যে এরকম মুঠ পাকালে রেখে দেওয়া যাচ্ছে, তখন বুঝতে হবে যে মানে আটার সাথে তেলটা খুব ভালোভাবে মিক্স হয়েছে। এবার আমি গরম পানি দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে আমি আটাটা মেখে নিব খুব সুন্দর করে। আটাটা খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিব। পানিটা একসঙ্গে দিবেন না, পানিটা অল্প অল্প করে দিবেন, তা না হলে পানি বেশি হয়ে গেলে পরে আবার আলাদা করে আটা দিতে হলে তখন আর এটা বেশি একটা ভালো লাগে না খেতে। কেন আটাটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এরপরে আমি আলুটা ভর্তা করে নিব। আলু ভর্তা নর্মাল কাঁচা মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা এবং অল্প লবণ আর সরিষার তেল দিয়ে মাখাবো। কেউ যদি চান তাহলে কাঁচা মরিচের পরিবর্তে শুকনো মরিচ দিয়ে ভর্তাটা মেখে নিতে পারেন। আলু ভর্তাটা মাখানো হয়ে গেছে। এবার আমরা পরোটা তৈরিতে চলে যাব। দুই কাপ আটায় চারটা পরোটা হবে। আমি চারটা পরোটাই বানাবো, একদম পারফেক্ট চারটা পরোটা হবে দুই কাপ আটাতে। এখন প্রথমে আটাগুলোকে সুন্দরভাবে রুটির মতন করে বেলে নিয়ে এর মধ্যে আলুর পুরটা দিয়ে দিব। আলুর পুর দিয়ে মুখ বন্ধ করার পরে পরোটাটা যখন বেলা হয় তখন কিছুটা আলু বের হয়ে যেতে পারে, এটা কোনো সমস্যা না, ভাজলে এটা ঠিক হয়ে যাবে। তো এভাবে করে আমি মুখ বন্ধ করে নিব, নিয়ে সবগুলো পরোটা সুন্দরভাবে বেলে নিব। বেলে নেওয়ার পরে আমি ভাজায় চলে যাব। আর আজকের পরোটার বিশেষত্ব হচ্ছে আজকের পরোটাটা আমার বাবা বানিয়েছে, তো আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। কড়াইতে তেল দিব, দেওয়ার পরে তেল গরম হয়ে গেলে পরোটাটা দিয়ে বেশ উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিব। আমি সবগুলো পরোটা একে একে ভেজে নিব। এটা একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে এটা অনেক বেশি ক্রিস্পি হবে। এই মুচমুচে পরোটা আপনারা ডিম পোচ অথবা ডিম ভাজি অথবা যে কোনো ভাজি কিংবা মাংস অথবা আপনি শুধুও খেতে পারেন। এটা অনেক বেশি টেস্টি হয়, যেহেতু ভিতরে আলুর পুর দেওয়া থাকে। পরোটা আমার ডিম পোচ দিয়ে খেতেই বেশি ভালো লাগে। আপনাদের কিভাবে খেতে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে ধন্যবাদ।